এই যে আমার হাতে অনেকগুলো প্যাকেট দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু রাজধানী ব্র্যান্ডের প্যাকেট। এতগুলো প্যাকেট কেন? এতগুলো প্যাকেট দিয়ে আপনি কি বিজনেস করবেন? হ্যাঁ, একটু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতগুলো প্যাকেট কেন? এতগুলো প্যাকেট হচ্ছে যে বাংলাদেশে এক এক অঞ্চলে এক এক রকম চা পাতা চলে। কিছু অঞ্চলে কম দামি চা পাতা চলে, কিছু অঞ্চলে বেশি দামি চা পাতা চলে, আবার কিছু অঞ্চলে চায়ের ধরনটা ভিন্ন। চায়ের ধরন বলতে চা তৈরি করার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। যেমন কিছু জায়গায় বিউফি দানা সাইজ আর কি, সাইজ বিউফি দানাদার চা চলে, কিছু জায়গায় মিডিয়াম দানাদার চা চলে, কিছু জায়গায় আবার আরডি যেটা কাপে দিলে ডুবে যায় এরকম চা পাতা চলে, আবার কিছু জায়গায় সিডি একেবারে পাউডার, আবার কিছু জায়গায় ডাস্ট, এই ধরনের চা পাতা চলে। এই জন্য আমাদের এক এক অঞ্চলের জন্য এক এক রকম প্যাকেট। তো আমি যদি একটু দেখাই আমাদের প্যাকেটগুলো, এই যে দেখতে পাচ্ছেন রাজধানী ক্লাসিক টি, এটা হচ্ছে এটা একেবারে ছোটো গ্রাম থেকে শুরু, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ, একশো, দুইশো, এই আড়াইশো, পাঁচশো ভিতরে এগুলো হচ্ছে তো সব ছোটো প্যাকেট আর কি, মিনি প্যাকেটগুলো। পাঁচশো গ্রামগুলো অন্যরকম। তো আমি যদি দেখাই, এটা হচ্ছে গোল্ড ডাস্ট। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের অনেকগুলো প্যাকেট আছে আমাদের। এটা হচ্ছে যে গোল্ড ডাস্ট। এই গোল্ড ডাস্টটা হচ্ছে যে আপনার উত্তরবঙ্গে রাজশাহী এবং খুলনা অঞ্চলগুলোতে এই ডাস্ট চলে আর কি। ছাঁকনিতে চা পাতা দেই এবং উপর থেকে গরম পানি ঢেলে দিলে খুব সুন্দর একটা চা হয়ে যায় সাথে সাথে। আর কষ থাকতে হবে অবশ্যই, ফ্লেভার থাকতে হবে। তো ইনশাল্লাহ আমাদের এই গোল্ড ডাস্ট চা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যে কোনো কোম্পানির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, খুবই ভালো মানের চা পাতা দিয়ে থাকি আমরা এখানে। তারপর হচ্ছে যে এই যে ব্ল্যাক সিডি, একেবারে পাউডার, অতিরিক্ত লিখে থাকতে হবে এবং কালো হতে হবে। ভাই কিভাবে খাই আল্লাহি মাহবুদ ভালো জানে, উত্তরবঙ্গের মানুষকে স্যালুট জানাই। এই জন্য তারা খুব এতটাই লিকার, এতটাই লিকার যা বলার বাইরে ওরা খেতে পারে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ড সিডি। আমাদের আমাদের গোল্ড মানে অন্য কিছু, গোল্ড চা পাতা আমি সবসময় বলি ভালো মানের চা পাতা দিয়ে আপনি বিজনেস করেন। তো আমাদের যেহেতু কম দামিও চা পাতা আছে, আপনি ভালোটা নিয়ে করেন, মার্কেটে টিকতে পারবেন আপনি। তো গোল্ড চা পাতা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। তারপরে আসি আমি এই যে রাজধানী, এটাও গোল্ড আর কি, গোল্ডের ভিতরে একটা মিডিয়াম দানা, এটা গোল্ড রাজধানী গোল্ড মিডিয়াম দানাদার চা এখানে আমরা দিয়ে থাকি। এটা বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, ফেনী, তারপর হচ্ছে যে ওইদিকে বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া আর কি। ঢাকাতে প্রায় আশেপাশে যে জায়গাগুলো আছে সব জায়গায় কিন্তু গোল্ড এই মিডিয়াম দানাদার চা চলে। তো এটার জন্য আমাদের এটা এই যে আরেকটা প্যাকেট হচ্ছে গোল্ড আরডি, এখানে দেখতে পাচ্ছেন গোল্ড আরডি। এটা হচ্ছে যে আমাদের বিশেষ করে বরিশাল অঞ্চলে শরীয়তপুরও এটা চলে, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে হচ্ছে যে যদি বলি ফরিদপুর, বরিশাল অঞ্চলের ভিতরে অনেক কিছু অনেক জায়গা আছে বরিশালের ভিতরে, বিশেষ করে আমি যদি বলি সদরে, বরগুনা, ঝালকাঠি, এগুলোতে হচ্ছে যে আরডি কাপে দিলে ইনস্ট্যান্ট ডুবে যায় এবং সাথে সাথে একটা লিকার চলে আসে, ইনস্ট্যান্ট ডুবেও যায় এবং লিকারটাও আসবে। তো তারা এইভাবে চা পান করে, খুবই এটা আমিও অভ্যস্ত অভ্যস্ত আসলে, এটা খুবই ভালো লাগে। তো আরডি চা পাতা এটা এটাও আমাদের গোল্ড আরডি আর কি। তারপর হচ্ছে বিওপি, একেবারে মোটা দানা, এগুলো কিছু কিছু পার্বত্য অঞ্চলে চলে। আবার কিছু জায়গায় যে দোকানগুলো অনেকক্ষণ ধরে চা জাল দিতে হয়, অনেকক্ষণ ধরে লিখে থাকতে হবে, তাদের জন্য মূলত হচ্ছে যে একেবারে মোটা দানা। এটা ইনস্ট্যান্ট লিখেন না, একটু পরে অনেকক্ষণ পরে লিখাটা আসে, এটার জন্য বিওপি দানা। তারপর হচ্ছে ক্লোন আরডি, ও যে বরিশাল অঞ্চলে যে আরডি, এটা হচ্ছে আমাদের দুইটা কোয়ালিটি আছে, এই কোয়ালিটি। এরপরে যে বেস্ট লিপ ডাস্ট, ডাস্টের ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি, এই জন্য দুইটা প্যাকেট, কারণ আমি একই প্যাকেটে আপনাদেরকে তো একই কোয়ালিটি দিব না, ঠিক আছে। তারপরে হচ্ছে যে বেস্ট লিফ মিডিয়াম দানা, মিডিয়াম দানার ভিতরে আমাদের অনেকগুলো ক্যাটাগরি আছে, এগুলো শেষ। এরপরে আসি আমি রাজধানী ব্ল্যাক টি, এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, মিডিয়াম দানার মধ্যে, এটাও খুব ভালো। এই যে রাজধানী ব্ল্যাক টির ভিতরে রাজধানী ব্ল্যাক আরডি আছে, তারপর হচ্ছে রাজধানী ব্ল্যাক বিওপি আছে, তারপর হচ্ছে রাজধানী ব্ল্যাক মিডিয়াম দানাদার আছে, এরপর হচ্ছে যে সুপার ক্লোন, এই যে দেখতে পাচ্ছেন সুপার ক্লোন চা পাতা, এটাও খুবই ভালো মানের। এটা আমাদের সবচেয়ে দামের ভিতরে সবচেয়ে ভালো মানের চা হচ্ছে যে সুপার ক্লোন। তো যাই হোক, আমাদের প্যাকেটগুলো আপনাদেরকে দেখালাম। তো অঞ্চলভেদে যেহেতু চা পাতা চলে, আমাদের কাছে সকল গ্রেডের সকল কোয়ালিটির চা পাতা আছে। আমরা সবসময় কোয়ালিটি ধরে রাখার জন্য চেষ্টা করি, কারণ আপনি টিকতে পারলে কোম্পানি টিকবে, আপনি জিতা মানে কোম্পানি জিতা, এটাই আমাদের স্লোগান। তো আপনি যদি চায়ের বিজনেস করতে চান, অঞ্চলভেদে যদি আপনি চা পাতা নিয়ে বিজনেস করতে চান, তাহলে বলবো জাস্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা আসতে পারেন, অফিসের ঠিকানা চট্টগ্রাম হালিশহর বড়ফুল মোড়। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি আপনার বিজনেস করতে ভালো লাগে, তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।